আসসালামু আলাইকুম। আপনারা যে মসজিদটি দেখতেছেন সেই মসজিদ হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। বাইতুল মোকাররম মসজিদ অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্রে পল্টন এলাকায়। বাইতুল মোকাররম মসজিদ ঢাকার গর্ব এবং পৃথিবীর সুন্দর মসজিদগুলোর একটি। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় ১৯৬০ সালে, শেষ হয় ১৯৬৮ সালে। এটি সৌদি আরবের পবিত্র কাবা শরীফের নকশা অনুসরণ করে তৈরি করেন। মসজিদে একসাথে প্রায় ৪০,০০০ মুসল্লি ধারণ করতে সক্ষম। জুমা ও ঈদের নামাজে এখানে লাখো মুসল্লি সমাগম হয়। প্রায় ৮.৫ একর জমির উপর নির্মিত মসজিদটি দেশের মুসলমানদের কাছে এক অন্যরকম মর্যাদার স্থান হয়ে ওঠে। প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মসজিদে জুমার নামাজ আদায় করতে। মসজিদের সৌন্দর্য ও স্থাপত্য শৈলী দেখতে আসেন বিদেশি পর্যটকরাও। মসজিদের কারুকার্য অনেক সুন্দর। এই মসজিদের কারুকার্য দেখতে অনেক ভালো লাগে। বাইতুল মোকাররম মসজিদের অভ্যন্তরীণ সৌন্দর্য ও কারুকার্য সত্যি দর্শনীয় অনুপ্রেরণামূলক। মসজিদের ভিতরে রয়েছে সাদা ও কালো মার্বেল পাথরের নিখুঁত সমন্বয়। পুরো নামাজের স্থান জুড়ে রয়েছে মার্বেলের ঠান্ডা ছোঁয়া এক প্রশান্তিময় অনুভূতি দেয়। মসজিদের ছাদে দেয়ালে রয়েছে ইসলামিক জ্যামিতিক নকশা, অনেক জায়গায় খচিত লেখা আসমাউল হুসনা এবং কোরআনের আয়াত। ভিতরের দেয়ালে রয়েছে ইসলামিক ক্যালিগ্রাফি ও আরবি লিপিতে সূরা খোদাই। এসব কারুকার্যের মধ্যে অনেক প্রশান্তি ফলন এবং মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। ছাদে ঝুলানো আছে বড় ঝাড়বাতি এবং অসংখ্য ছোট বাতি, যা রাত্রিতে আলোকময় এবং আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। দেখতেছেন মসজিদের ভিতর লাইটিং অনেক সুন্দর, পিলারের উপর লাইট। এখন দেখতেছেন ঝাড়বাতি, যা অনেক সুন্দর। এটা হচ্ছে উজুখানা, যেখানে মসজিদে উজু করেন সেই মসজিদের উজুখানা অনেক সুন্দর। এটা হচ্ছে নামাজের জানাজার নামাজের স্থান। এখন যাব হচ্ছে লাইব্রেরির ভিতরে, বাইতুল মোকাররমের লাইব্রেরি। দেখতেছেন লাইব্রেরির গেট, গেটের ভিতরে দেখতেছেন অনেক বুক সেলফ রয়েছে, অনেকগুলো বুক সেলফের ভিতরে বই রয়েছে এবং কিছু বইয়ের নাম দেখতেছেন। ফিলিস্তিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, আজাদ কাশ্মীর আর কত দূর, চার খলিফার জীবনী, অনেক বই রয়েছে। দেখতেছেন বইগুলো অনেকেই দেখতেছে, এখানে ক্রয় করতে পারা যায়, ক্রয় করা যাবে এখানে বুক সেলফ। ওটা হচ্ছে নামাজ শেষে বের হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ থেকে।
আমরা বাইতুল মোকাররম মসজিদের মর্যাদা রক্ষা করি এবং এর মাধ্যমে ইসলামের সঠিক দাওয়াত সমাজে ছড়িয়ে দিতে পারি।